জেল পুলিশ, ফায়ার সার্ভিস এবং স্পেশাল এক্সিকিউটিভে যে নিয়োগ প্রক্রিয়াটা, তিনটা নিয়োগ প্রক্রিয়ায় দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল। এর মধ্যে Special Executive নিয়োগ প্রক্রিয়া অন্তিম পর্যায়ে, ফাইনাল মেরিট লিস্ট বের হওয়ার অন্তিম পর্যায়ে আছে। ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়ার যে লিখিত এক্সাম হয়েছিল দুই হাজার তেইশের প্রথম ভাগে, সেই লিখিত এক্সামে ক্যান্সেল করা হয়েছে, নতুন করে এক্সাম নেওয়ার পরিকল্পনা হয়েছে। সেই Special Executive নিয়োগ প্রক্রিয়া ফাইনাল স্টেজে আছে বা ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেলের পথে। সেই যে দুইটা প্রক্রিয়া নিয়ে অলরেডি যারা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তারা চিন্তিত, পাশাপাশি জেল পুলিশের চাকরি প্রার্থীরাও চিন্তিত যে ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়াটা যে পথে এগোচ্ছে, জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া সেই পথে এগোবে না তো? কারণ ফায়ার সার্ভিস, জেল পুলিশ দুইটা প্রক্রিয়া দুই হাজার তেইশে বিধানসভা নির্বাচনের আগে শুরু হয়ে কিছুটা এগিয়েছিল ধাপে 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 ধাপে, কিন্তু দু হাজার তেইশের নির্বাচনের পর এই দুইটা প্রক্রিয়া বিষয়ে কিন্তু কোনো পজিটিভ নিউজও আসেনি এবং এই দুইটা প্রক্রিয়া বিষয়ে যে ফাইভ প্ল্যানে যে আটকে ছিল এক কদমও সামনের সারিতে এগোয়নি। তাই নিজেদের টেনশন, নিজেদের জানার যে অধিকার যে আমাদের জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া কী হবে, জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া শেষটা কী হবে, নতুন করে আবার মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে জেল পুলিশে কারা পরি নিয়োগ করা হবে, আগে যেইগুলার বিজ্ঞাপন বেরিয়েছিল সেইটার কী হবে, টু ফোরটি নাইন পোস্টের কী হবে, সেই যে ফিজিক্যাল হয়েছিল সেইটার কী হবে। সবাই যথেষ্ট এখন টেনশনে ডিপ্রেশনে আছে যে একটা নিয়োগ প্রক্রিয়া তিন বছর হয়ে যাচ্ছে, চার বছর হয়ে যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়া সামনের সাথে কিছু এগোচ্ছে না। একটা নিয়োগ প্রক্রিয়া আছে যেটা শুরু হয় আস্তে আস্তে শেষ হয়, যেমন জেআরবিটি বিশেষতে শুরু হয়েছিল, ধাপে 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 এগিয়ে এগিয়ে চার বছর লাগুক কিন্তু শেষ হয়েছে। কিন্তু জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়াটা একটা জায়গায় আটকে আছে, সেখান থেকে কিন্তু আর এগোচ্ছে না আর পিছোচ্ছেও না। তাই জেল পুলিশের চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবাই সিদ্ধান্ত নিয়েছে এই মাসের আঠাইশ এপ্রিল, যদি এই মাসে প্রথম ভাগে একটা ডেপুটেশন অলরেডি দিয়েছিল সম্ভবত সাত এপ্রিল, আবার এই মাসে আঠাইশ এপ্রিল অর্থাৎ আগামী সোমবার আবার ডেপুটেশন দেওয়ার চিন্তা ভাবনা করছে। সবাই একসাথে হয়ে ত্রিপুরা যে জেল যে হেড অফিস আছে সেখানে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা বা যে নোটিফিকেশনটা তারা পাবলিশ করছে যে তারা সবাই আঠাইশে এপ্রিল রোজ সোমবার সকাল ঠিক দশ ঘটিকায় আমরা আবার মিলিত হব ডেপুটেশনের জন্য। আমাদের প্রতিবার প্রতিবার হবে হচ্ছে বলে সান্ত্বনা দিই, যখনই আমরা ডেপুটেশন দিই আমাদের হবে হচ্ছে বলে সান্ত্বনা দিই, কিন্তু কিছুই হচ্ছে না। আমরা ডেপুটেশন দিয়ে বাইরে চলে যাওয়ার পর সেই প্রসেস সেই জায়গাতেই আটকে আছে। যে যে জেল পুলিশের নিয়োগ আদৌ হবে কি না সেই বিষয়ে একটা স্টেপ সামনের দিকে এগোচ্ছে না। তাই আমরা আবার চিন্তা করছি আঠাইশে এপ্রিল পরীক্ষার তারিখ নিয়ে আমরা আসবো। ফিজিক্যাল উত্তীর্ণ ক্যান্ডিডেটদের বলা হচ্ছে এই ডেপুটেশনে যুক্ত হয়ে ডেপুটেশনকে সফল করার জন্য আহ্বান জানিয়েছে সমস্ত জেল পুলিশে যারা ফিজিক্যালে কোয়ালিফাই করে বসে আছে সমস্ত ক্যান্ডিডেটের জন্য এই অনুরোধ করা হচ্ছে। এখানে পাবলিশ করা হয়েছে আর কত, বাইশ বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মানে দুই হাজার বাইশের ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ এপ্রিল আর কত? তাই ডেট আঠাশ এপ্রিল, ডে মানডে, টাইম সকাল দশটা, address near by jail, central jail, Purbasha complex. এই জায়গায় তারা আগে এইভাবে ডেপুটেশনে মিলিত হয়েছে, শুধু এক দুইবার নাই, বহুবার তারা ডেপুটেশনে মিলিত হয়েছে। সবাই সময় একটা সান্ত্বনা, একটা বিশ্বাস, আশ্বাস দেওয়া হয় চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে মানে ব্যাপারটা দেখা হবে, ব্যাপারটা যাচাই করা হবে, তোমরা ডেপুটেশন দিয়েছো, আমরা সেটা রেখেছি বা আমরা সে বিষয়ে মানে তদারকি করার চেষ্টা করব, আর তোমাদের এটা হবে, এ বিষয়ে নিশ্চিত থাকো। এই ধরনের পজিটিভ ভাইব্রেশন প্রতিবারই দেওয়া হয়। এই পজিটিভ ভাইব্রেশন দিতে দিতে কত দুই তিন দুই তিন বছর চলে গেছে। তাই সবাই এখন ক্লান্ত হয়ে গেছে, সবাই এখন নতুন পথ খুঁজতে শুরু করেছে, সবাই এখন মানে কি কিছু বলতে পারছে না, কিছু বোঝাতে পারছে না যে কি হবে। যারা সরকার প্রতিষ্ঠিত করার জন্য যারা সামনের সারিতে এসে ভোট দিয়েছিল বা একত্রিত মিলিত হয়ে একটা পঁচিশ বছরের বেকার বিরুদ্ধে সরকারকে উপড়ে ফেলে দিয়েছিল, তারাই এখন সেই বঞ্চিত আকারে ঘুরছে। একটা কথা কি, বর্তমান সময়ে কিন্তু ত্রিপুরার জেল দপ্তরে যে মিনিস্টার ছিল, যখন ইন্টারভিউটা শুরু হয়েছিল, প্রসেসটা শুরু হয়েছিল, তখনের সাথে এখন কিন্তু ত্রিপুরা জেল পুলিশের মিনিস্টার চেঞ্জ হয়েছে এবং যে বোর্ড গঠন করা হয়েছিল এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করার জন্য, ওই বোর্ডের কিন্তু মেয়াদকাল শেষ। এখন কবে আবার নতুন বোর্ড গঠন করা হবে, নতুন জেল মন্ত্রী মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা সেই বিষয়ে কী চিন্তা ভাবনা করছে, কী ভাবছে, তা কিন্তু কেউই জানতে পারছে না। আদৌ প্রসেসটা সামনের সাথে এগোবে কিনা, নাকি ফায়ার সার্ভিসের মতো যে ফায়ার সার্ভিসের যেমন লিখিত পরীক্ষাটা ক্যান্সেল হয়েছে, এখানে কি ফিজিক্যালটাও কি ক্যান্সেল হয়ে যাবে, সে বিষয়ে সবাই টেনশনে আছে। এখন টেনশনে তো বাড়িতে বসে থেকে সেই টেনশনের প্রতিকার হবে না, তাই সবাই মানে চেষ্টা করছে যে আবার একবার দেখা যাক কি হয়। তাই ডেটটা বেছে নেওয়া হয়েছে আঠাশে এপ্রিল, টাইমটা বেছে নেওয়া হয়েছে সকাল অফিস আওয়ার, এবং যে প্লেসটা প্লেসটা বেছে নেওয়া হয়েছে তোমাদের ওল্ড সেন্ট্রাল জেল পূর্বাশা কমপ্লেক্স। দেখা যাক এবার শেষবারের মতো আরেকবার দেখা করে কি পজিটিভ রেসপন্স পাওয়া যায়। অ্যাটলিস্ট আমাদের একটু আশ্বস্ত করুক, অ্যাটলিস্ট আমাদের একটু পজিটিভ নিউজ দুক, আমাদের অ্যাটলিস্ট আমাদের সাথে মনে মন্ত্রী মানে আদিকে একটা কথা বলুক, আমাদের টেনশন দূরীকরণে তারা কী চিন্তাভাবনা করছে বা কেনই বা আটকে আছে তার সঠিক তদন্ত হোক। কেন এই প্রসেসটা সামনের সাথে এগুলো না, কেন অন্য চাকরিগুলি শেষ হচ্ছে, এই চাকরিটা শেষ হচ্ছে না, এ বিষয়ে একটা সঠিক তদন্ত হয়ে একটা ডিসিশন আসুক সরকার, এটাই সবাই চাচ্ছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেটরাও এখন সবাই খুব টেন ডিপ্রেশন, খুব কষ্টে আছে, কারণ খুব ভালোভাবে এক্সাম দিয়ে সবাই একটা ভালো পার্সেন্টেজ মার্কস সবাই আশা করেছিল, সবাই ওএমআর শিট ক্যালকুলেশন করে দেখে নিয়েছিল কত পাবে, সেটাও কিন্তু একদম ভেস্তে গেল। সত্যি খারাপ লাগছে। একটা পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট যখন আমরা ওয়েট করি, রেজাল্ট কবে পাবো, রেজাল্ট কবে পাবো, আমরা নিউজ পাই পরীক্ষাটাই ক্যান্সেল। কে কারা দুর্নীতি করছে, কাদের দুর্নীতি কারণে পরীক্ষা ক্যান্সেল হয়েছে, তাদের কিন্তু কোনো লস বা কোনো ক্ষতি হলো না। যারা পরীক্ষার্থী তাদের কিন্তু যে জীবনের মূল্যবান সময়টুকু ছিনিয়ে নেওয়া হলো বা কেড়ে নেওয়া হলো। এখন আমরা প্রথম বাকি বলেছি তিনটা চাকরি মানে প্রসেস যেটা দুই হাজার বাইশ সাল থেকে চলছে, পুলিশ কনস্টেবল তো already complete, final merit list বেরিয়ে গেছে, অফার দেবে এর মধ্যে, এই বিষয়ে আমরা আসছি না। জেল পুলিশ চাকরি প্রার্থীরা সবাই একত্রিত হচ্ছে, নিজের একতার শক্তি দেখাতে সোমবার সবাই একত্রিত হচ্ছে, তাদের প্রতি শুভকামনা রইল। ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা উদ্দেশ্যে বলবো, তোমরা ভালোভাবে আবার রিটার্নের জন্য প্রিপারেশান নাও। পরীক্ষাটা যেহেতু পরীক্ষা ক্যান্সেল করেছে, পুরো অ্যাডভার্টাইজমেন্টটা ক্যান্সেল করেনি, এর মধ্যে আবার পরীক্ষার ডেট বা অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো বলা হবে, নতুন কমিটি গঠন করা হবে। এই বিষয়ে পজিটিভ থাকো, নতুনভাবে প্রিপারেশান নাও। তোমাদের হাতে কিন্তু আর কোনো রাস্তা নেই, সরকারকে দোষারোপ করে বা দপ্তরকে দোষারোপ করে কোনো লাভ হবে না। মনের ব্যথা মোচনের জন্য অনেক কিছু বলা যায়, কিন্তু সত্যি যেটা ফ্যাক্ট, যেটা পরীক্ষা তো আবার হচ্ছেই, সেটা তো আমরা মানে ডিনাই করতে পারবো না, তাই সঠিকভাবে প্রিপারেশান নাও। আরেকটা যেটা চাকরির ইন্টারভিউ দুই হাজার বাইশ সাল থেকে চলছে, সেটা হলো Special Executive. সে বিষয়েও চাকরি প্রার্থীরা সবাই টেনশনে আছে, কিন্তু জেল Special Executive চাকরি প্রার্থীরা মানে ফায়ার সার্ভিস আর জেল পুলিশ চাকরি প্রার্থীরা যেভাবে বারবার ডেপুটেশন দিয়েছে, Special Executive চাকরি প্রার্থীরা এইভাবে বারবার ডেপুটেশন দেয়নি। যদিও ডেপুটেশন না দিলেও তাদের Special Executive চাকরি প্রার্থী ভাই বন্ধুদের মধ্যে একটা একতা আছে, একটা শক্তি আছে। সবাই এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের যে খুব অভিমান, নিজের যে আবেদন সেটা জানাচ্ছে। আশা করছি সেই খুব অভিমান আবেদনে সাড়া দিয়ে মাননীয় মন্ত্রী বা মাননীয় মন্ত্রিসভার সদস্যরা এ বিষয়ে একটা পজিটিভ চিন্তাভাবনা করবে। তবে সবচেয়ে বেটার যেটা চিন্তাভাবনা চলছে Special Executive ভাই বোনদের মাঝখানে, সেটা হলো একবার যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মানে অ্যাপয়েন্টমেন্ট দেখা করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী সবাই জানে একজন শিক্ষিত, ভদ্র, একদম জেনুইন স্বচ্ছ মুখ্যমন্ত্রী, তাই ওনার সাথে যদি একবার দেখা করা যায়, দেখা করার সুযোগ বেছে নেওয়া যায়, তাহলে বোধহয় আমাদের জন্য কিছু একটা পজিটিভ নিউজ আসবে। এই বিষয়ে Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটা বিরাট অংশ সেই চিন্তা ভাবনা এগোচ্ছে, সেইভাবে মানে পর্যালোচনা করছে কীভাবে একটু টাইম নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা যায়, উনি কাছে আমাদের ব্যথাটা, আমাদের কষ্ট, আমাদের যে টেনশনটা সেটা বোঝানো যায়, তখন হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী জিনিসটা বেশি আরেকটু সচেতন হবে, আরেকটু পজিটিভ ওয়েতে জিনিসটা বা Special Executive চাকরি প্রসেসটা কমপ্লিট করতে মানে আরেকটু পজিটিভ হবে। এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র মানে মাধ্যম, মাননীয় মুখ্যমন্ত্রী পারবে Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে বর্তমান সময়ে যে দুর্হা অবস্থা চলছে সেটা প্রতিকার করতে। এটা একটা পার্ট চলছে। আরেকটা পার্ট চলছে Special Executive ভাই বোনদের মাঝে, সেটা হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মাননীয় মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী পরিষদ যারা আছে তারা বিভিন্ন পোস্টের নিচে নিজেদের আবেদন, নিজেদের যে মানে ব্যথাটা সেটা তুলে ধরা, যাতে সবাই দেখে এবং সে বিষয়ে একটা পজিটিভ চিন্তা ভাবনা করে। সব দিকে এগোচ্ছে, কিন্তু একতাভাবে এগোচ্ছে। দেখা যাক এখন শেষ পরিস্থিতি কী হয়। ডেপুটেশনও দেওয়া যেতে পারে, তবে এটা সময়ে সেটা বলবে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে আমাদের কিছুদিনের জন্য ওয়েট করার জন্য, সেই কথাটা হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী রাখবে। সেই আশাতে Special Executive চাকরি প্রার্থী চাকরি প্রার্থী ভাই বোনরা এখনও জিয়ে আছে। এই হলো তিনটা চাকরির প্রসেস, যেটা দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলছে। সবগুলোই নেগেটিভ ওয়েতে চলছে। জেল পুলিশ নেগেটিভ ওয়েতে চলছে, Special Executive কিছুটা পজিটিভ আছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সে বিষয়ে বলে আছে, আর ফায়ার সার্ভিস তো আরও বেশি নেগেটিভ ওয়েতে চলছে। সব কিছু মিলিয়ে দুই হাজার বাইশের চাকরি প্রসেসের ভিতরে এই তিনটা প্রসেসে আছে, যে প্রসেসগুলো কোনো ভবিষ্যৎ বলা যাচ্ছে না, তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে ভবিষ্যৎ কী হবে সেটা জানার জন্য নিজেদের নামতে হবে, নিজেদের মাঠে নামতে হবে। সেই মাঠে নামার জন্য, সেইভাবে নিজের অধিকার যাচাইয়ের জন্য, নিজের কুইরি, নিজের প্রশ্নগুলো উত্তর পাওয়ার জন্য জেল পুলিশ চাকরি প্রার্থীরা একত্রিত হচ্ছে। সবার প্রতি শুভকামনা থাকবো। আশা করছি তোমাদের আঠাশে এপ্রিল ডেপুটেশন সাকসেস হবে, তোমরা বিশাল সংখ্যক ক্যান্ডিডেট একসাথে হতে পারবে এবং দপ্তর থেকে, মন্ত্রী থেকে একটা পজিটিভ নিউজ পাবে। একটা তোমাদের কাছে মেসেজ অবশ্যই আসবে, তোমরা যে একতা, তার একতার অবশ্যই জয় হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.